নমস্কার। বৃহস্পতিবার রাজভবনে ঝাড়খণ্ডের ত্রয়োদশ মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার প্রেসিডেন্ট। তাকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমন্তের বাবা শিবু এবং মা রূপালী এবং স্ত্রী কল্পনা। এছাড়াও উপস্থিত ছিলেন জেএমএর শীর্ষ নেতারা। আর শপথ গ্রহণের পরে হেমন্ত বলেন, দু হাজার উনিশ সাল থেকে মানুষের স্বার্থের যাবতীয় কাজ করেছে এই মহান গঠবন্ধন সরকার। রাজনৈতিক উত্থান পতনের সময় সেই কাজটা করেছিলেন। চম্পাই সোরেন, হেমন্ত জেলে যাওয়ার পরে তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, কারণ আমি জেলে ছিলাম আর আদালতের নির্দেশের রায়ের কারণে আমি জেল থেকে ছাড়া পেয়েছি। তাই জেল থেকে ছাড়া পাওয়ার পর তার স্ত্রী কল্পনা ফেরে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী কুর্সিতে বসার পরে কল্পনা সোরেন বলেছেন, সকলের শুভকামনা এটা সম্ভব হয়েছে। তাই হাইকোর্টের রায়ের পরে ফেরে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হলেন হেমন্তজি। মানুষ যেভাবে কাজ করে যেতেন, মানুষের যেভাবে কাজ করে যেতেন, সেইভাবে কাজ করে যাবেন উনি, বরং আরও দ্রুত কাজ করবেন, কারণ আমাদের হাতে বেশি সময় নেই। ঝাড়খণ্ডের সময় সমস্ত মানুষের আশীর্বাদ যেন তার উপরে থাকে। এই দু হাজার চব্বিশের ঠিক নভেম্বর বা ডিসেম্বর নাগাদ ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন। এই ঝাড়খণ্ডে একাশি একাশিটি আসন বিশিষ্ট বিধানসভা নির্বাচন। তা এই বিধানসভার নির্বাচনের প্রাক মুহূর্তের আগে কল্পনা আরও বলেন, হাতে আর বেশি সময় নেই, তাই বিধানসভা নির্বাচনে সব কিছু ঠিকঠাক থাকলে কংগ্রেসের সঙ্গে জেএমের মতো জোট গঠন করে তারা আগামী দিনে এই বিধানসভা ভোটে আবার লড়াই শুরু করবে এবং এই লড়াই শুরুর মাধ্যম দিয়ে কংগ্রেস তথা জেএমএম পার্টি যৌথভাবে আবার বিধানসভা নির্বাচনে তারা ক্ষমতায় ফিরে আসবে, এই আশা আকাঙ্ক্ষা রাখছে জেএমএমের শীর্ষকর্তা বৃন্দগণ। তাই আগামী দিনে এরকম আরও নতুন নতুন ভিডিও আমরা এই Bsp bangala news চ্যানেলের মাধ্যমে আপলোড করব, আপনারা দেখে থাকবেন। এবং আবার একবার বলছি, আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকা বেল আইকনটি ক্লিক ক্লিক করবেন। আমার নতুন নতুন ভিডিও দিলে সবার আগে পৌঁছে যাবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।